এই নারী হালকা করে হাত তুলতেই লাইব্রেরির সব বই বাতাসে উড়তে থাকে। তারপর সে ঠোঁট নড়ায় আর বিদ্যুতের মতো প্রতিটি বইয়ের জ্ঞান তার মস্তিষ্কে ঢুকে যায়। কিছু মুহূর্ত পর যখন সে চলে যায়, সব বই মাটিতে পড়ে যায়। আশেপাশে থাকা লোকেরা যেন ঘুম থেকে উঠেছে, কিন্তু কিছুই মনে করতে পারছে না। লোকজন যখন বইগুলো খুলে, তারা অবাক হয়ে দেখে প্রতিটি পৃষ্ঠার একেবারে ফাঁকা। সবার মনে হয় তারা হয়তো কোনো আত্মা দেখেছে, কিন্তু আসলে ব্যাপারটা অন্যরকম ছিল। সে সাধারণ কোনো মানুষ নয়, ছিল এক অভিজাত বংশের নারী, যে 10,000 বছর ধরে বেঁচে আছে। প্রতি হাজার বছর পর সে জেগে উঠে, আবার দীর্ঘ নিন্দায় চলে যায়। তার চোখে শূন্যতা আর নিষ্পাপের ছাপ ছিল, কারণ সে কল্পনায় বেঁচে থাকত। প্রথা ছিল, যেই তার সাথে ভালো ব্যবহার করবে সেই পরিবার উপহার পাবে। এক নুডলস দোকানদার তাকে দয়া করে এক বাটি নুডলস দেয়। এর কিছুক্ষণ পর এক ধনী ব্যবসায়ী তাকে $1 মিলিয়ন কার্ড ধরিয়ে দেয়। এখন পর্যন্ত সেই পরিবার 999 জনকে সাহায্য করেছে, আর কেবল একজন বাকি ছিল, যে তাকে নিজের ঘরে নিয়ে যাবে যাতে সে পুরোপুরি জেগে উঠতে পারে। কিছু দুষ্কৃতকারী মেয়েটিকে ঘিরে ধরে। ঠিক সেই সময় সিউ সেখান দিয়ে যাচ্ছিল। মেয়েটির অবস্থা দেখে তার মন নরম হয় এবং সে সিদ্ধান্ত নেয় মেয়েটিকে বাড়িতে নিয়ে যাবে। যাওয়ার সময় মেয়েটি সিউর শার্ট ধরে আর সিউর পিছনে চড়ে বাড়িতে যায়। বাড়িতে গিয়ে তার বাবা যখন মেয়েটির ঝুড়িতে থাকা মূল্যবান পাত্র দেখে, তখনই বুঝতে পারে এটি রথচাইল্ড পরিবারের চিত্র, একটি পাত্র যা কোনো পরিবারকে 10,000 বছর সমৃদ্ধি দিতে পারে। তিনি সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নেয় তার ছেলে যেন এই রহস্যময় মেয়েটিকে বিয়ে করে, কিন্তু দাদি মানতে চায় না। তবে সিউ দাদির কথা উপেক্ষা করে মেয়েটিকে বলে, উপরে গিয়ে পোশাক বদলে আসো। নিচে নামতেই তার সৌন্দর্য দেখে সবাই অবাক হয়ে যায়। সবার সামনে সিউ প্রতিজ্ঞা করে, আজ থেকে তুমি ডু পরিবারের শান্তিতে থাকবে। 5 বছর কেটে যায়। বাটলারের উদ্দেশ্য ছিল খারাপ। সে মিথ্যা বলে মেয়েটিকে রচ্চাই পরিবারের প্রতিদ্বন্দ্বীর সামনে হাজির করে। যখন প্রতিদ্বন্দ্বী সেই নারীকে দেখে, সে খেপে গিয়ে দেহরক্ষীদের আদেশ দেয় তাকে নির্মমভাবে মারতে। কিন্তু তারা জানতো না এই আক্রমণই মেয়েটির শক্তির শেষ ধাপ ভেঙে যাবে। হাজার বছরের অস্থির জীবন শেষে এবার সে পুরোপুরি জেগে ওঠে। তার মনে পড়ে গত 5 বছর কিভাবে সিউ তাকে সব পরিস্থিতিতে তার পাশে থেকেছে। এবার সে মন স্থির করে সে তাকে হৃদয় দিয়ে ভালোবাসবে, কিন্তু এই যুগে পুরোপুরি খাপ খাওয়াতে হলে তাকে দ্রুত জ্ঞান অর্জন করতে হবে। তাই সে ছুটে যায় লাইব্রেরিতে। সেখান থেকে সে জ্ঞান অর্জন করে। এদিকে প্রতিদ্বন্দ্বীরা সরাসরি সিউর কাছে গিয়ে বিয়ের প্রস্তাব দেয়। তারা সেই নারীকে পাগল বলে, এমনকি দাবি করে হয়তো সে আর ফিরে আসবে না। সিউর মাও বলে এখনই সেই নারীকে ছেড়ে দিয়ে অন্য মেয়েকে বিয়ে করতে হবে। সিউ মন খারাপ করে আংটি হাতে তুলে নেয়। এমন সময় কেউ উচ্চ সুরে বলে, দুলহান এসে গেছে। সবার চোখ দরজার দিকে। এক সাজানো পালকির ভিতরে এলো এবং সেখান থেকে বের হলো সেই নারী, যার মুখে এখন এক রাজকীয় আভা।